Hello everyone, good morning and welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো চলো, এখন সময় হচ্ছে সকাল 11টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি ওই 8:30 9টা নাগাদ ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আবার ফোন দেখেছি, ফোন দেখছিলাম, মানে ফোনে কিছু কাজ বাকি ছিল সেগুলো করছিলাম। তারপরে ঘরটাগুলো একটু গুছিয়ে নিলাম, আর মা ওইদিকে বাসন ধুয়ে নিয়েছিল। এই তো কাজ সকালের আমাদের। দিয়ে বিছানা গোছানো হয়ে গেছে। এখন দুজন এই যে এইদিকে দুদিকে গড়াগড়ি খাচ্ছে। বিকালে একটু ঘুরতে যাবো সেই প্ল্যানিং চলছে। সকালবেলা কিছু খাওয়া দাওয়া না করে ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছে, ভাবতে পারছো? সরি। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো 11টার সময় এখন আমরা চা খাবো। তাহলে কি আমাদের সকালের ভারী কিছু খাওয়া লাগে বলো তো? এই সকালবেলা চা বিস্কিট খেতে খেতে রান্না বান্না সারতে আবার সেই দুপুরের খাওয়ার সময় হয়ে যায়। 11টা 11:30টার সময় চা খেলে মিনিমাম চা খাওয়ার 1-1.5 ঘন্টা 2 ঘন্টার আগে খেতে ইচ্ছা করে, তাহলে 12টা 1টা বেজে যায়, তখন তো দুপুরের খাওয়ার সময় হয়ে যায়, তাই না? তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, চা বানিয়ে নিয়ে চলে এসেছি, লিকার চা। আর এখানে আছে হচ্ছে গুগলি বিস্কুট, আর এখানে হচ্ছে আছে চাকা। আগে আমাদের ওখান থেকে প্রচুর খেতাম এই চাকা বিস্কুট। তো আমার শ্বশুরবাড়ি এখানে তো পাওয়া যায় না, তো আমি চাকা বিস্কুট খেতে প্রচণ্ড ভালোবাসি। ওর জন্য আগের দিন বাপের বাড়ি থেকে চাকা বিস্কুট এক প্যাকেট মা কিনে দিয়েছে, ঠিক আছে? তো চলো চা খেয়ে নিই, আর ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, আমার কাটা ধোয়া, রান্না বসানো, মানে আনাজপাতি সমস্তটাই কমপ্লিট। গরমে আর কথা না ঠিকঠাক বেরোচ্ছে না। তো এখানে আমি একটু চিকেন করছি। আর দেখো তোমাদের দাদাভাই খাবে জল ঢালা ভাত, ওর জন্য জল ঢালা ভাত রেখে দিলাম। এখানে আছে হচ্ছে পটল ভাজা, আর কি, আর হচ্ছে এখানটায় আছে ডাল বসানো। এই যে বন্ধ করে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। কচি কচি আমড়া দিয়ে মুসুর ডাল, ঠিক আছে। এই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যে কার মুখ দেখেছিলাম, বাপরে বাপ! অন্যদিন কি হয়, রান্না হয়ে যায়, খেতে প্রচুর লেট হয়। আর আজকে আমাদের রান্না করতে করতে খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। এইদিকে আমি আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। ওই দেখো ডাল আর মাংস দিয়ে খাচ্ছে। মাংসটা কিন্তু এখনো পুরো কমপ্লিট হয়নি, মাংসটা এখনো হচ্ছে ঝোল দিয়েছি, সবে ফুটছে, সেখান থেকেই তুলে দিয়েছি। ভাত মাখো, ঝটাপট মাখো। আর আর কি, আর ওখান থেকে বাবাকেও দিয়ে দেবো। চলো যাই রান্নাঘরে একটু দেখাই।
আর মা এদিকে স্নান করে পুজো করছে। মাকে বললাম স্নান করে পুজো করে নাও, যেহেতু আমি শ্যাম্পু করবো। এই দেখো ঝোল টকবক টকবক করে ফুটছে, দাঁড়াও, টকবক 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 করে ঝোল ফুটছে, ঠিক আছে। আর আর কি, এখানে ভাত হয়ে গেছে, ভাত মনাকে দিলাম তো দেখালামই। এখানে রয়েছে ডাল, তারপর এখানে রয়েছে পটল ভাজা, আর কি, আর আছে মাংস। এই তো আজকে রান্না। তো চলো এদিকে আমার হয়েই গেছে, গরম মশলা দেবো। আর একটু ফুটলে ঝোলটা আর একটু ঘন হলে নামিয়ে নেব গরম মশলা দিয়ে। আর বাবার ভাতটাও বাড়তে লাগে, তার মধ্যে একটু ঠান্ডা হোক, একবারে বাবাকেও দিয়ে দিই। আর এখন সময় হচ্ছে 1:15, ঠিক আছে, দুপুর 1:15। দিয়ে এখানটা ক্লিন করব, এই যে এখানটা ক্লিন করব। এই কটা বাসন জমেছে, বাসনগুলো ধুয়ে নিয়ে যাব স্নান করতে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে আমার রান্নাঘর ক্লিন করা মোটামুটি কি পুরোটাই হয়ে গেছে। এই দেখো এখানে মেলেছি, এটা পড়ে গেছে। থাক এখানটাই থাক, কীভাবে ও এখনও গরম, এটা দিয়ে গরম উঠছে। ওই টেবিলটা মোছা হয়ে গেছে, বেসিনটা পরিষ্কার করে নিলাম। এখন শুধুমাত্র বাসনগুলো রয়েছে বাইরে, বাসনগুলো ধুয়ে নিয়ে যাবো স্নান করতে। স্নান করলাম, স্নান করে চলে এলাম ঘরে। ও এবার মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, আজকে আর অতটা চাপ নেই। এখন 2:10 বাজে, একা খাবো আমি, সবার খাওয়া হয়ে গেছে, ওই 3টে নাগাদ খাবো, ঠিক আছে। নিজে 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 বলছি, একা খাবো, ঝটপট হয়ে যাবে। তো চলো এখন একটু শোবো, তারপরে উঠে খাওয়া দাওয়া হবে।
এখনই তো তোমাদেরকে বললাম এবার আমি একটু ঘুমাবো। যেই শুতে যাচ্ছি তখন আমার বরের ইচ্ছে হচ্ছে চা খাওয়ার, তো বললো যাও তাহলে আমার জন্য একটু চা করে আনো, তারপর নিরিবিলি ঘুমাও। তো আমি একটু দুধ চা বানিয়ে আনলাম। ওই দেখো আমার সোনা পাপা আর তোমাদের দাদা ভাই এখন চা বিস্কুট খাচ্ছে। ভালো হচ্ছে, আমার সন্ধ্যার কাজটাও কমে গেল, তাই না?
গুড ইভিনিং ফ্রেন্ডস, ভেবেছিলাম বিকালবেলা একটু ঘুরতে যাব। এই ওটা বললে কেন? বিকালবেলা একটু ঘুরতে যাবো, একদম সকালবেলা প্ল্যানিং করেছিলাম। উড়িয়ে বাপরে বাপ, খাওয়া দাওয়া করেছি, আমি খেয়েছি তখন 3টে বাজে। খাওয়া দাওয়া করে শুয়েছি, এমন ঘুম এসছে, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7:05 বাজে, এখন উঠলাম। ভাবতে পেরেছো? সে ঘুরতে যাওয়ার কথা মাথায় ছিল না। তোমাদের দাদা ভাই আমি দুজনাই ঘুমিয়েছি। ওই গেঞ্জিটা পরছো কেন? ওই কালোটা পরো, যেটা কালকে আনলে।
বাবা ওই গ্যাঞ্জাম কোথাও যাবো তাই।
হ্যাঁ।
তো চলো উঠবো, উঠে এখন একটু চোখ মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে ছাদে একটু হাঁটাহাঁটি করবো, তাহলে ফ্রেশ লাগবে, শরীর মন দুটোই ফ্রেশ লাগবে। ঠিক আছে, আজকে আর হলো না ঘুরতে যাওয়া।
গেছে।
কি খাবার রাত্রে, ভাত নাকি রুটি? রুটি খাওয়া বেশ। 8-10
সারা জীবন খেতে হবে।
সারা জীবন খেতে হবে। তুমি রুটি খাবা না ভাত খাওয়া? কি দিয়ে খাবা?
ব্যবস্থা আমার হচ্ছে।
কি দিয়ে খাবা?
হ্যাঁ, ভালো ভালো।
মাংস দিয়ে খাবা?
কি দিয়েছিল?
না, কালকে বললাম ঘিয়ের কথা, বললো পরে দিচ্ছি, যাও তো। ঠিক আছে তো?
হুম, ওই রকম যেরকম দেখো হাত দিয়ে।
হুম,
কি জানি এখন আমার হাতে আটা মাখাটা খুব নরম হচ্ছে।
নরম হলেই রুটি নরম হবে, নাহলে তো রুটি শক্ত হবে।
আমি তখন
শুধু আর একটু পাতলা করে বেলবা, দেখবা রুটি ঠিকঠাকই হবে। তুমি মোটা করে বেলো বলে।
আমি মনাকে বললাম যে মনা রুটি খাবি তো? বলছি কি, আরে না গো, আমি রুটি খেলে আমার সহ্য হয় না, গ্যাস হয়।
ও এখনও তো বলছে খাবে না।
তাও আমি ভাবলাম কি নেই, যদি সময় একটা খাবে, একটা দুটো বেশি থাকবে, ও তো খাবে না বলছে। কি পাপি লোক আমরা।
সত্যি আমরা ভীষণ পাপি। তো চলে এসেছি আমরা রান্নাঘরে রুটি বানানোর জন্য। এদিকে মা তো আটা মাখলো দেখলে, আর মা বেলে দেবে, আর আমি ঝটাপট এখানে ছেঁকে নেব। ঠিক আছে, দুপুরবেলা খাইনি তো।
এই দেখ, এই যে আর একটা করছে। আগে বললে তিনটে করতাম, তুমি একটা খেতাম।
আমি খাইনি চিনি রুটি, অসহ্য খাওয়া, আমি খাইনি।
আগে ছাড়তেও পারো।
তো বন্ধুরা এই যে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রায় 14-15টা মতো রুটি আছে। আর এই যে লাস্টে দুটো হচ্ছে কি বলো তো, চিনি রুটি। এই দেখো সব চিনি ভর্তি। কেউ কখনো খেয়েছো তোমরা চিনি রুটি? আমি তো কখনো খাইনি, এই ফার্স্ট টাইম। একটু টেস্ট করব। দুটো বানানো হচ্ছে, একটা মনা একটা তোমাদের দাদা ভাই। দেখো চিনিগুলো কেমন গলছে।
কি করতে পারছি আমি?
এটা কি ছাঁকতে হবে?
ছাড়তে পারো, না ছাড়তে পারো, ছাড়তেও পারো।
দেখি ছেঁকে। তো ফ্রেন্ডস, রুটি করা রেডি। আমার সোনাকে দিয়ে দিলাম, ওইদিকে বাবাকে দিয়ে দিলাম। সোনা একটা রুটি খাচ্ছে চিনি রুটি, আর একটা খাচ্ছে মাংস রুটি, ঠিক আছে। আর এটা হলো আমার, আমি একটু মাংস নিয়েছি এক পিস মতো, দুটো রুটি খাওয়ার জন্য। এই যে আর রুটি, এটাই হলো আজকে সন্ধ্যার টিফিন আমাদের। আর আজকে আর ভাত হবে না, কারণ ভাত রয়েছে। তোমাদের দাদাভাই তো রুটি খাবে, বাবা রুটি খেলো, তো যা ভাত আছে আমার মায়ের আর মনার অল্প একটু ভাত দেবো, দিয়ে ওই 11টা 11:30 নাগাদ হয়ে যাবে, মানে একটু একটু করে।
আমি খাবো না,
চলো খেয়ে নিই। তো ফ্রেন্ডস, এখন রাত্রির বেশ অনেকটাই হলো, দাঁড়াও, এখন রাত্রির কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 11টা 10। আর আমি এখন একটু ইউটিউবে লাইভে ছিলাম, তারপর কয়েকটা রিলস বানালাম তোমাদের জন্য। দিয়ে এখন আমি কি করবো বলো তো, এখন চেঞ্জ করব, তারপরে ডিনার করব। আর তো বললামই যে অল্প একটু মতো ভাত রয়েছে, দাঁড়াও চুলটা বেঁধে নিই, অল্প একটু ভাত রয়েছে, সেটাই খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদাভাই রুটি খাবে, আমি আমার ছেলে আর মা তিনজন মিলে এখন ভাত খাবো।
আমি খাবো না, খাবোই না।
খেতে হবে,
পেটে একদম টাকা নেই। বিস্কুট খেলাম না,
তোমরাই বলো, দুটো রুটি খেয়ে কখনো পেট ভরে? সেই 8টার সময় এখন বিস্কুট খেলি কেন?
আমি বিস্কুট খেলাম না,
তো চলো যাই হোক, দেখছি কি করা যায় না যায়। আর মেন ব্যাপার হচ্ছে ফোনে চার্জ নিচ্ছে না, চার্জার খারাপ হয়ে গেছে। এখন কি করবো বলো তো, মাত্র 4% চার্জ রয়েছে আমার ফোনে, ভাবতে পারছো? তো এখন দেখতে হবে চার্জারটা খুলে কি হয়েছে না হয়েছে, যদি পারি ঠিক করবো, নাহলে কাল সকালে আবার ব্যবস্থা করা হবে, মানে কিনে আনা হবে এছাড়া আর কি। তো চলো বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ হয়েছে হয়তো, তো এখন আর ব্লগ শেষ করবো না, একদম শোয়ার সময় ব্লগ শেষ করবো। আর এই দেখো আমার 8 বছর আগেকারের কানের তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তখন আমি ছিলাম না,
তখন তুমি ছিলে, তখন তোমার যখন 1 বছর বয়স, তখন আমার ছেলে যখন 1 বছর বয়স, তখন আমি এই কানেরটা কিনেছিলাম।
তখন আমি পেটে ছিলাম।
এখনো যেমন রেখেছিলাম ঠিক তেমনই রয়েছে। তখন তুই পেটে ছিলি। তো চলো চেঞ্জ করে নিই, ফ্রেশ হয়ে নিই, ডিনারটা সেরে নিই, তারপরে আবার শোয়ার সময় ব্লগ শেষ করব। টাটা।
তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো দারুণ খেয়েছে তোমাদের দাদাভাই বলছে। আর আমি ভাত খেলাম, আর আমার ছেলে আর ভাত খেলো না, মাত্র একটা রুটি খেলো, আমি আর মা ভাত খেলাম। তো চলো এখন থালাগুলো বাইরে রেখে এসে তারপরে এখানটা সুন্দর করে মুছে নেবো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে। আজকের মতো গুড নাইট, বাই বাই।